আমরা এখনো যারা মোটরসাইকেল ওইখান থেকে সরাইতে পারিনি, দয়া করে সকলেই হাই স্কুল মাঠে ঢোকার গলিটার যারা মোটরসাইকেল রেখে আছি, রেখে দিছি, দয়া করে আপনারা সকলেই এই মোটরসাইকেলগুলো সরিয়ে দিবেন, নাহলে আপনার মোটরসাইকেলও ক্ষতিগ্রস্ত হতে পারে। বেঁধে
ফিলিস্তিনিদের পক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে শিল্প শহর নোয়াপাড়ার এক বিশাল মিছিল। সারা বিশ্বকে জানিয়ে দিন, সারা বিশ্বকে জানিয়ে দিন, দ্রুত শেয়ার করুন, দ্রুত শেয়ার করুন। ফিলিস্তিনিদের পক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে শিল্প শহর নোয়াপাড়ার।
বিশাল মিছিল, সারা বিশ্বকে জানিয়ে দিন, দ্রুত শেয়ার করুন, দ্রুত শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, দ্রুত শেয়ার করুন ফিলিস্তিনিদের পক্ষে।
আলহামদুলিল্লাহ, আমরা যারা মিছিলে অংশগ্রহণ করেছি, আমরা সম্পূর্ণ মিছিলটা প্রদক্ষিণ করে তারপরে আসবো। রাস্তাটা ক্লিয়ার করে দেবো আমরা রাস্তার সাইডে।
ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর দুই গালে লাঠি মারো তালে তালে, মোদির দুই গালে আরে লাঠি মারো তালে তালে। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ চুপ কেন? ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েলের দখলদারি, হিন্দুত্ববাদী জঙ্গিরা হুঁশিয়ার সাবধান, আল-আকসার সম্মান, বিশ্ব মুসলিম এক হও, জিহাদ করো, জিহাদ করো। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন।
প্রবেশ করবেন। আমরা এদিক সেদিক ছড়াই ছিটায় না থেকে আজকের সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা সবাই এক জায়গায় সমবেত হই। মাঠের বিভিন্ন প্রান্তে যারা এদিক সেদিক দাঁড়িয়ে রয়েছেন, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের মাঝে চলে আসুন। ঐক্যবদ্ধভাবে আমরা এখানে সমবেত হয়ে যাই। লিল্লাহি তাকবীর। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ফিলিস্তিনের রক্ত। লিল্লাহি তাকবীর।
সম্মানিত তাওহীদি জনতা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করছেন সংক্ষিপ্তভাবে মাওলানা মুফতি ইসমাইল রহমান সাহেব, মাওলানা ইসমাইল রহমান সাহেব।
তার পূর্বে সকলকে অনুরোধ করব, আমরা যারা দাঁড়িয়ে আছি বিক্ষিপ্তভাবে দয়া করে একটু বসে যাই, এই সমাবেশের সৌন্দর্য রক্ষা করি। আর বাইরে যারা দাঁড়িয়ে আছি দ্রুত ভিতরে চলে আসি, সবাই বসে যাই, বসে যাই, দয়া করে একটু বসে যাই।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.